রাজ্য জুড়ে দিনভর ঘটে যাচ্ছে কত ঘটনা, তার মধ্যে এমন অনেক ঘটনা রয়েছে যা রীতিমতো সংবাদের শিরোনামে উঠে আসে, চলে চর্চা আলোচনা, এলাকায় কার্যত শোরগোল পড়ে যায়। এই প্রতিবেদনেও আপনাদেরকে সেই রকমই একটি ঘটনার কথা জানাবো। ভাবছেন তো যে আবার কি ঘটলো? শিলিগুড়ির বিধাননগরে একটি ব্যাংকে হঠাৎই গর্জে উঠল নিরাপত্তারক্ষীর গান। আর এই ঘটনায় এখনো পর্যন্ত পাঁচ জনের আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। জানা গিয়েছে, ঘটনার সময় গ্রাহকরা কেউ ব্যাংকে টাকা তুলছিলেন তো কেউ টাকা জমা করছিলেন, আর সেই সময় আচমকাই নিরাপত্তারক্ষীর গান গর্জে ওঠে। আহত হন পাঁচজন। তড়িঘড়ি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিধাননগর থানার পুলিশ। এরপর আহতদের উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ব্যাংকের গ্রাহক, কর্মী এবং স্থানীয়দের মধ্যে। আহত ব্যক্তির বাবা মুস্তাফ মুস্তাফা কি বলছেন শোনাবো।
টাকা ওঠাতে গেছিল আমার বৌমাই ছেলে, তা গুলি লাগে গেছে, কীভাবে গুলি লাগলো সেটা তো আমি বলে পারি, আমি ছিলাম বাড়িতে, আমি তা বলছি বলতে পারছি না আর।
হুম।
কিভাবে শুনতে পারলেন বা কে জানাল?
হ্যাঁ, জান শুনলাম আমার ছেলে ফোন করলো, তা বললো তো আপনার ছেলে গুলি লাগেছে, আপনি তাড়াতাড়ি আসো।
কি বললো?
তা আমি আসলাম, দেখেছি যে এইখান থেকে উঠাই নিয়েছিল বলে মেডিকেল সেদিনকাতে পাতে লাগেছে, পা
কোথায় গুলি লেগেছে আপনার ছেলের? পায়ে লেগেছে।
কোন ব্যাংকে গেছিল?
লাগেছে। হ্যাঁ,
কোন ব্যাংকে গেছিল?
টাকা উঠাতে
টাকা উঠাতে। কয়জনের লেগেছে?
কজনের গুলি লাগছে?
কয়জনের গুলি লেগেছে?
চারজন, চারজন ধরো।
চারজনের।
হুম,
আপনার কি হবে?
আমার ছেলে হবে, নাম নুরুল হক।
কি নাম ওনার?
ঘটনাটি কিভাবে ঘটলো তা খতিয়ে দেখছে বিধাননগর থানার পুলিশ। এই নিয়ে আমার কলিগ উৎপল পোদ্দার একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
আর পাঁচটা দিনের মতন ঠিক একই রকমভাবে খুলেছিল রাষ্ট্রায়ত্ত ব্যাংকটি। শিলিগুড়ির বিধাননগর এলাকার এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে হঠাৎ চলল গুলি। প্রথমেই সবাই ভেবে নিয়েছিল হয়তো ডাকাতির উদ্দেশ্যে কিছু লোক এই গুলি চালিয়েছে, কিন্তু নৈপথ্যে যে ঘটনা দেখা গেল তা কিন্তু ভিন্ন। ব্যাংকে থাকা যে নিরাপত্তা রক্ষী, তার যে রিভলভার, তার যে বন্দুক ছিল সাথে, সেই ডিউটি রিভলভার থেকেই কিন্তু বন্দুকের একের পর এক গুলি ছিটকে বেরিয়ে যেতে থাকে। জানা গিয়েছে যে আজ সপ্তাহের দ্বিতীয় দিন ব্যাংকে প্রচণ্ড ভিড়, সেই ভিড় সামাল দিচ্ছিলেন সেই নিরাপত্তা রক্ষী। ব্যাংকের ভিতরে টাকা জমা দেওয়া এবং টাকা তোলার জন্য অসংখ্য মানুষের ভিড় ছিল সেই সময় ব্যাংকে। দুপুর দেড়টা নাগাদ যে ঘটনাটি ঘটে, এরপরে ব্যাংকের ভিতরে কিছু লোককে তিনি আসতে দেন এবং বাইরে কিছু লোককে তিনি আটকে রাখেন। সেই বাইরের ভিড় সামলে যখন তিনি ভিতরে ঢুকতে যান, তখনই কিন্তু নিরাপত্তা রক্ষীর কাঁধ থেকে সেই রিভলভারটি অর্থাৎ বন্দুকটি পড়ে যায় এবং পড়ে যাওয়ার পরেই একের পর এক গুলি ছিটকে বেরিয়ে যেতে থাকে। লাইনে দাঁড়িয়ে থাকা বা ব্যাংকে থাকা মোট পাঁচজনের গায়ে সেই গুলি লাগে। তার মধ্যে দুজন মহিলা, দুজন পুরুষ ও একজন একজন শিশু রয়েছেন। তাদেরকে গুরুতর আহত অবস্থায় সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় বিধাননগর প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে। সেখান থেকে তাদের অবস্থার অবনতি হলে পরে শিলিগুড়ির উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তবে বেশিরভাগই গিরি নিয়ে যাওয়া হয় একটি বেসরকারি হাসপাতালে। তবে এখনো পর্যন্ত যে শেষ আমরা খবর পেয়েছি তাতে প্রত্যেকের অবস্থায় স্থিতিশীল রয়েছে। এই ঘটনার পরেই ব্যাংকে যায় বিধাননগর থানার পুলিশ ঘটনার তদন্তে। সিসিটিভি ফুটেজ এবং ব্যাংকের নিরাপত্তা রক্ষীর সাথে কথা বলেন তারা। প্রশ্ন উঠছে যে ব্যাংকের একজন দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীর বন্দুক থেকে কিভাবে পাঁচটি গুলি বেরিয়ে এলো? যান্ত্রিক ত্রুটি নাকি রিভলভারকে বা সেই বন্দুককে অটোমেটিক লক করেনি সেই নিরাপত্তা রক্ষী, যার ফলে এই ঘটনাটি ঘটেছে। সমস্ত বিষয়টি তদন্ত করে দেখছে বিধাননগর থানার পুলিশ। ইতিমধ্যেই ব্যাংকের সমস্ত রকম কাজকর্ম আজকের জন্য বন্ধ রাখা হয়েছে। যারা গ্রাহক এবং স্থানীয়রা রয়েছেন তাদেরকে ব্যাংকের থেকে বের করে দেওয়া হয়েছে এবং ব্যাংকের কর্মীদেরও ব্যাংকে রাখা হয়েছে শুধুমাত্র জিজ্ঞাসাবাদের জন্য। এবং কিছু মানুষ যারা সেই সময় উপস্থিত ছিল ব্যাংকে তাদেরকেও পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। তবে কি করে এই ঘটনাটি ঘটলো একজন নিরাপত্তা রক্ষীর বন্দুক থেকে, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিধাননগর থানার পুলিশ এবং এসডিপিও নিজেও এখানে কিন্তু উপস্থিত হয়েছেন এবং সেখানে তদন্ত শুরু হয়েছে। তবে যারা এখনো পর্যন্ত আহত হয়েছেন তাদের দাবি, ব্যাংকের নিরাপত্তা রক্ষীর কারণেই যখন তারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ভার কিন্তু নিতে হবে ব্যাংকেই। তবে সেই বিষয়ে bank কর্তৃপক্ষ এখনো কিছু কোনো কিছু না জানালেও ইতিমধ্যে যে যারা আহত হয়েছিলেন সেই চারজন তারা কিন্তু স্থিতিশীল অবস্থায় রয়েছে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। এই মুহূর্তে ব্যাংকে এবং তার আশেপাশে আতঙ্কের পরিবেশ থাকলে পরেও পুলিশ সমস্ত বিষয়টা কিন্তু তদন্ত করে দেখছে।
siliguri মহকুমার বিধাননগরে এবার একটি ব্যাংকে হঠাৎই গর্জে উঠল নিরাপত্তা রক্ষীর গান। এই ঘটনায় এখনো পর্যন্ত পাঁচজনের আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। জানা গিয়েছে, ঘটনার সময় গ্রাহকরা কেউ ব্যাংকে টাকা তুলছিলেন তো কেউ টাকা জমা করছিলেন। আর সেই সময় আচমকাই নিরাপত্তারক্ষীর গান গর্জে ওঠে, আহত হন পাঁচজন। তড়িঘড়ি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিধাননগর থানার পুলিশ।
পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর পর আহতদের উদ্ধার করা হয় এবং তারপর আহতদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ব্যাংকের গ্রাহক, কর্মী এবং স্থানীয়দের মধ্যে। প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়েও, কারণ যেভাবে এই নিরাপত্তারক্ষীর গান গর্জে উঠল তাতে করে খুব স্বাভাবিকভাবে সাধারণ মানুষ তারা নিজেদের নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন। এই নিয়ে এক আহত ব্যক্তির বাবা মুস্তাফা, তিনি কি বলছেন শোনাবো।
আমার ছেলে টাকা ওঠাতে গেছিলো, আমার বৌমাই ছেলে, গুলি লাগে গেছে।
হুম।
কীভাবে গুলি লাগলো সেটা তো আমি বলে পারি, আমি ছিলাম বাড়িতে, আমি তা বলছি বলতে পারছি না আর।
কিভাবে শুনতে পারলেন বা কে জানাল?
হ্যাঁ, জান শুনলাম আমার ছেলে ফোন করলো, তা বলে তো আপনার ছেলে গুলি লাগেছে, আপনি তাড়াতাড়ি আসো।
কি বললো?
তা আমি আসলাম, দেখেছি তো এইখান থেকে উঠাইলে ছিল বলে মেডিকেল ছিঁড়ে পাতে লাগেছে, পা
কোথায় গুলি লেগেছে আপনার ছেলের? পায়ে লেগেছে।
কোন ব্যাংকে গেছিল?
লাগেছে। হ্যাঁ,
কোন ব্যাংকে গেছিল?
টাকা ওঠাতে
টাকা ওঠাতে। কয়জনের লেগেছে?
কজনের গুলি লাগছে?
কয়জনের গুলি লেগেছে?
চারজন, চারজন ধরো।
চারজনের।
হুম,
জনের। আপনার কি হবে?
আমার ছেলে হবে, নাম নুরুল হক।
কি নাম ওনার?
কিভাবে এই ঘটনা ঘটলো তা আপাতত তদন্ত করে দেখছে পুলিশ। এই ঘটনায় রীতিমতন প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে। বিধাননগরে ব্যাংকের মধ্যে হঠাৎ করেই গর্জে ওঠে নিরাপত্তারক্ষীর গান। এই ঘটনায় পাঁচজন আহত হয়েছেন বলে আপাতত জানা যাচ্ছে। জানা গিয়েছে যে যখন এই ঘটনাটি ঘটে তখন গ্রাহকরা কেউ টাকা তুলছিলেন তো কেউ টাকা জমা করছিলেন, আর আচমকাই সেই সময় নিরাপত্তারক্ষীর গান গর্জে ওঠে। আহত হন পাঁচজন। তড়িঘড়ি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিধাননগর থানার পুলিশ। এরপর আহতদেরকে উদ্ধার করা হয়, উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ব্যাংকের গ্রাহক, কর্মী এবং স্থানীয়দের মধ্যে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।